দয়ালি কাউরে দিলাই দশটি সন্তান দিলাই দন সম্পত্তি কিন্তু মা বলার কেউ নাই দশটি সন্তান সম্পদ নাই কাভের দিলাই ধন সম্পত্তি মা বল আর কেম নাই ধন সম্পত্তি সবই তুমি দিলাই বেশি করে আহা কিন্তু মরার পরে শোষণ কিকেলাকেলাইলাই কেলা কেলাই লাই ধজা লিঘ অধ ধয় পুৰিলা তুমি লাগাই লাই বজাৰ ৰ কি হিলা ধয়া লিঘ ধন সম্পত্তি দশটি সন্তান সম্পত্তি ধন সম্পত্তি

দুইটা চতুনা কাহুরে ধিলায় সুন্দর ঘটন মুখের রাশ্য হয় কাউরে করলায় প্রতিবন্ধী মাছ শোনা যার বেশি গান কি শুনবাই সারাটা জনন্ত বাইবন্ধু বন্ধু লইয়া ফতে ঘাটে রাস্তা স্কুলে ফতা হইলায় লাভ কি তাইল ফতি ছাড়া ভালো হইছে না আর এখানে এশিয়া হরি নাম করলে হৃদয় সুন্দর হবে জীবনে বন্ধু বান্ধবের সঙ্গ টিভি সিনেমা রাস্তাঘাটে কুপরামর্শ পেয়ে এই জন্মটা অদপতিতই হয়েছে আর একমাত্র এই অদপতিত সমস্ত নাশ হয়ে যাবে যদি কেউ একবার হরি দিলাই সুন্দর দেহ মুখে নদী সেই পারি এই তো নদীর